My dear viewers, বরাবরের মতন আবারও আপনার মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো অরজিনাল গুলশা মাছের পোনা। এগুলো আজকে আমরা সরাসরি বিক্রি করলাম। এই মাছগুলো কেজিতে হলো ৫০০ থেকে ৬০০ পিস। এই মাছগুলো আমরা বিক্রি করি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা এবং কি রেণু পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই মাছগুলো সংগ্রহের জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো হলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।